এই গরুটা কেউ যদি নেয় আমরা কম দামে দিয়ে দেব, খুবই দাম কম এই গরুটার। এই গরুটা কেউ যদি বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটা গরু আমাদের বিক্রি হয়ে গেল। শফিকুল ইসলাম ভাই, ময়মনসিংহ বাসা। উনি অনেক জায়গায় অনেক ধরনের গরু কিনে প্রতারিত হয়েছে। তো তারই ধারাবাহিকতায় উনি আমাদের ভিডিওগুলো ফলো করে, করার পরে উনি আমাকে বলে যে ভাই একটা ভালো মানের গরু আমাকে দেন। তো এই গরুটা আমরা বিক্রি করলাম, মুন্ডি গরুটা। এই গরুটা আমরা বিক্রি করলাম, পাঁচ মাসের প্রেগনেন্ট, বারো কেজি দুধ আছে এখনও, অরিজিনাল মুন্ডি, এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এই গরুটা খুবই ভালো মানের, এটা অনেক বেশি দুধের গাভী, সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধের গাভী। তো এই গরুটা আমরা কত বিক্রি করলাম তো এটা আমরা পরের ভিডিওতে বলবো, যেদিন আমরা প্রতিবেদন করব, পাঠাবো সেই দিনে। তো এটা বায়না হয়ে গেল, বিশ হাজার টাকা উনি আমাকে অ্যাডভান্স করেছে। তো বাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে উনি পেমেন্ট করবে রবিবারের দিকে আর কি। করার পরে আমরা গরু পাঠাবো। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে দেখেন এই পাশে একটা গরু আছে, এই পাশে দেখান গরুটা, এটা অরিজিনাল একটা জার্সি ফ্রিজিয়ান গরু, এটা ফ্লাগ বীজ দেওয়া আছে, তিন মাসের প্রেগনেন্ট। এই গরুটা বারো লিটার দুধ আছে, এটাও খুব ভালো মানের। এই গরুটা কেউ যদি নেয় আমরা কম দামে দিয়ে দেব, খুবই দাম কম এই গরুটার। এই গরুটা কেউ যদি নেয় আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম রাখবো, খুব সীমিত লাভ, খুবই কম লাভে। এটা মাংসর ওজনে বেচলেও কিন্তু দেড় লাখ টাকা দাম আছে দর্শক। বারো লিটার দুধ, পাঁচ মাসের প্রেগনেন্ট, তিন মাসের প্রেগনেন্ট, ফ্লাগ বীজ দেওয়া আছে। আর দর্শক বন্ধুরা, অনেকে ফোন করে বলেন যে ভাই আমরা গরু লালন পালন বিষয়ে ট্রেনিং করতে চাই, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এই ভিডিওতে। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা খামার করতে যাচ্ছেন বা বেকার রয়েছেন, তারা চিন্তা ভাবনা না করে আমাদের এখানে এসে আপনারা গরু লালন পালন বিষয়ে শর্ট কোর্স, এক মাসের কোর্স আপনারা ট্রেনিং করতে পারেন। এবং অনেকেই ফোন করে বলেন যে ভাই আমরা আপনার মতো অনলাইনে বিজনেস করতে চাই, আপনার মতো ইউটিউবার হতে চাই। তো আমাদের তুহিন ডেইরি ফার্ম নামে ইউটিউব চ্যানেল রয়েছে, খামার বাড়ি নামে ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমাদের পেজ রয়েছে। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমাদের এখানে এসে আমাদের কাছে ট্রেনিং করতে পারেন, কিভাবে অনলাইনে কাজ করতে হয়, কিভাবে ভিডিও প্রমোট করতে হয়, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, এই বিষয়গুলাও কিন্তু আমরা টিপস দিয়ে থাকি, ট্রেনিং করে থাকি। তো আপনারা বেকার বসে না থেকে ইউটিউব চ্যানেল খুলে আপনারা বিভিন্ন ধরনের ব্লগ করেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। শুধু যে গরুর ব্লগ করতে হবে বা গরুরই ভিডিও করতে হবে এটা না, বিভিন্ন ধরনের ব্লগিং করা যায়। তো যারা ব্লগিং শিখতে চান, যারা অনলাইনে কাজ করতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠানটার উদ্দেশ্য হচ্ছে দেশে বেকার ছেলে যারা রয়েছে, ছেলে মেয়ে যারা রয়েছে এবং যারা একেবারেই বাসায় বসে থাকে, যারা কর্ম খুঁজতেছে, তাদেরকে সহযোগিতা করা, অনুপ্রেরণা করা, উৎসাহ করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমাদের কাছে বর্তমান অনেক হাই কোয়ালিটির বকনা রয়েছে, গাভী রয়েছে, ইন্দ্র ব্রাজিল ষাঁড় রয়েছে, অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। আপনারা আমাদের কাছে গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।